আমার এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা সবুজ কম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজি জিকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না মনে সেই কামনা সোনার মানা আমার সোনার মাঝে আছো তুমি কেন দেখি না তুমি কেন দেখি এই মনে সেই কামনা সোনার মদি না আমার মনে সেই কামনা সোনার মদি জন্মভূমিতে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে মোনার তো না পাখি হলে ওড়ে যেতাম সোনার মাদিনা কবুল করো এই বাসনা কবুল কামনা সোনার বাঁধিদা আমার এই মনের সেই কামনা সোনার বাঁধিদা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে Amare y monedor se cagó la solar madina. Amare y monedor se cagó madina.